একটি বড় পুকুর লিজ দেওয়া হইবে, পরতন দেওয়া হইবে।
ওই সামনে কোনার দিকে যায়।
আগ্রহী প্রার্থীগণ যোগাযোগ করুন। Engineer M Jasimuddin Bhuiyan, জাজিসার ভূঁইয়াবাড়ি, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। মোবাইল নং
সরাইছে কম স্যার।
01715337333। লিজ দেওয়া পুকুরটি অত্যন্ত লাভজনক। একটি বড় পুকুর লিজ দেওয়া হইবে, পরতন দেওয়া হইবে। আগ্রহী প্রার্থীগণ যোগাযোগ করুন। Engineer M Jasimuddin Bhuiyan, জাজিসার ভূঁইয়াবাড়ি, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। মোবাইল নং
একটা পরে নাই।
01715337333।